একদম দোকানের প্রথম প্রান্ত থেকে শুরু করে শেষ প্রান্ত পর্যন্ত শুধুমাত্র লকের কালেকশন দেখতে পাচ্ছেন। পর্যাপ্ত পরিমাণ লকের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা একটু ধৈর্য ধরে আমাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু আমরা এগুলো সবকিছু আপনাদের দেখিয়ে দিব ইনশাআল্লাহ। পর্যাপ্ত পরিমাণ হাই কোয়ালিটির মেইন দরজার লকের কালেকশন আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর লকের কালেকশন আছে। এই প্রত্যেকটা লকই কিন্তু মেইন দরজার জন্য একদম হাই কোয়ালিটি এবং আমাদের এই পাশটাও আছে মিডিয়াম কোয়ালিটির অনেক টুইন লক দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছেন। এবং আমাদের দোকানটা হচ্ছে পুরো এক হাজার স্কোয়ার ফিটের দোকান। সামনে থেকে ছোট মনে হলেও ভিতরে অনেক বড় একটি দোকান এবং পুরো দোকানটা শুধুমাত্র হার্ডওয়্যার আইটেম দিয়ে সাজানো। আমাদের দুটো পাশ দেখলেন, এখানে এই পাশটায় কিন্তু দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ বেডরুমের লকের কালেকশন আছে। এখানে বেডরুমের হ্যান্ডেল লকের কালেকশন যেমন আছে তেমনি গোলতালা লকের কালেকশনও আছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর লকের কালেকশন কিন্তু আমার এখানে অ্যাভেলেবেল আছে। পর্যাপ্ত পরিমাণ হ্যাজবোল্টের কালেকশন আছে আমাদের কাছে, যেখানে দুইশো বিশ টাকা থেকে শুরু করে দুই হাজার, তিন হাজার, চার হাজার পর্যন্ত হ্যাজবোল্টের কালেকশন আছে আমাদের কাছে দেখতে পাচ্ছেন। বিভিন্ন কালারের হ্যাজবোল্টের কালেকশন কিন্তু আছে। আমার এই পাশটা দেখতে পাচ্ছেন এখানে জিঙ্ক পিতলের মিক্সচার এবং পিতলের সলিড পিতলের এবং বেশ কিছু দামি দামি হ্যাজবোল্ট এখানে কালেকশন আছে। আপনারা চাইলে কিন্তু এই পাশটাও দেখতে পারেন। একদম দোকানের ভিতর পাশটা আমার এখানে দেখতে পাচ্ছেন অনেক বেডরুমের লকের কালেকশনও কিন্তু আছে। এবং আমার এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিডিয়াম লক এবং আমার এই বাম পাশটায় দেখতে পাচ্ছেন মিডিয়াম রেঞ্জের মিডিয়াম লক যেগুলোকে বলি আমরা, সেগুলোর কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। এবং আমাদের কাছে পর্দার আইটেমেরও পর্যাপ্ত কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন। পুরো এক হাজার স্কোয়ার ফিটের দোকান, আমি আগেও বলেছি এখনো বলছি, এক হাজার স্কোয়ার ফিটের দোকান, চতুর্পাশে শুধুমাত্র হার্ডওয়্যার আইটেম দিয়ে সাজানো। আপনারা চাইলে। আসসালামু আলাইকুম viewers, hardware plus B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মৌলা আজকে আছি আপনাদের সামনে। আমি বেশ কিছু মিডিয়াম রেঞ্জের টুইন লক আপনাদের দেখাবো, যেগুলো আপনারা যে কোনো মানের দরজা লাগাতে পারেন, সিঙ্গেল ডোরও লাগাতে পারবেন, ডাবল ডোরও লাগাতে পারবেন। যাদের বাজেট মিডিয়াম ধরনের আছে তারা চাইলে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই আপনি আপনার কাঙ্ক্ষিত বাজেটের মধ্যে পছন্দসই একটা লক অবশ্যই পছন্দ করতে পারবেন। তো আমরা কিন্তু বাংলাদেশের সকল প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে থাকি। আপনারা আমাদের স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে নক করলে আমরা আমাদের দোকানের যত আইটেম আছে আমরা সেগুলোর ছবি ভিডিও আপনাদের পাঠিয়ে দিব। আপনারা চাইলে সময় সুযোগ করে আমাদের সাথে ভিডিও কলেও আইটেমগুলো দেখতে পারবেন। আর আইটেমগুলো দেখার পরে আপনারা যৎসামান্য অ্যাডভান্স করে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা আপনাদের দেশের বাড়ির ঠিকানায় আইটেমগুলো পাঠিয়ে দিব। আপনারা আইটেমগুলো হাতে পাওয়ার পর কার্টুন খুলে দেখে বুঝে নিয়ে ডেলিভারি ম্যানের কাছে টাকা পরিশোধ করবেন। যদি কোনো আইটেম আপনাদের পছন্দ না হয় তাহলে সঙ্গে সঙ্গে রিটার্ন করতে পারবেন, বা যদি আপনারা পুরো মালটা রিসিভ করে ফেলেন এবং পরে মনে হয় যে আপনারা কোনো একটা আইটেম আপনাদের ফ্যামিলির কোনো একজন মেম্বার পছন্দ করছেন না, আপনার মা পছন্দ করছেন না, অথবা হতে পারে আপনার বাসার মানে বাচ্চা পছন্দ করছেন না, আপনি চাইলে কিন্তু সেই আইটেমটাও আমাকে ফেরত দিয়ে আবার নতুন করে পছন্দ করে নিতে পারবেন। বা যদি চান যে না আমার কাছে আর পছন্দ করার মতো নেই, তাহলে আপনি অবশ্যই আমার কাছ থেকে ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। আর আমরা অফলাইনেও বিক্রি করে থাকি। আমাদের এক হাজার স্কোয়ার ফিটের দোকান, আমরা এই দোকানে অফলাইনেই সেল করি মূলত। যেহেতু এখন অনলাইনের যুগ শুরু হয়েছে তাই আমরা অনলাইনেও মানে সেল করছি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের দোকানেও আসতে পারেন। আমাদের দোকানে আসার জন্য সহজ লোকেশনটা আমি একটু আপনাদের বলে নেই। আমাদের দোকানটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট পশ্চিম পাশে। আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস, এক্সিম ব্যাংকের নিচতলায় চলে আসবেন আমাদের এই ঠিকানায়। এসে আপনারা দেখে মাল কিনবেন। দেখে মাল কেনার মধ্যে কিন্তু মজা আলাদা। আপনি দশটা বিশটা পঞ্চাশটা দেখে একটা আইটেম পছন্দ করবেন, তখন কিন্তু আপনার পছন্দটা একদম সুন্দরভাবে হবে। আর আমরা যেহেতু ফিক্সড প্রাইসের একটি দোকান, আমাদের দোকানে আপনারা আসলে আপনার বাজেটের সাথে মিলিয়ে একদম পছন্দসই আইটেম কিন্তু আপনি পছন্দ করতে পারবেন। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ভিডিও। আমি প্রথমে আজকে যে লকটি আপনাদের দেখাচ্ছি, লকটা দেখতে পাচ্ছেন এটা কফি কালারের মধ্যে এআরএস সেভেন জিরো একটি লক, লিভার আর চাবি থাকবে হচ্ছে পিতলের, এক্সট্রা টুইন দেওয়া আছে। যেহেতু আজকে আমরা টুইন লক দেখাবো, এখানে এক্সট্রা টুইন সারাদিনের ব্যবহারের জন্য এখানে একটা নব দেওয়া আছে, যেটা ঘোরালেই লক আনলক হয়ে যাবে। আর এখানে চাবির অপশনটা দেওয়া আছে, ডাবল লকিং সিস্টেমে থাকবে। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে যদিও একদম ভিতরে পড়ে গেছে, দেখাতে পারছি না, হান্ড্রেড পার্সেন্ট এসএস লেখা আছে। হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু এই লকটা পছন্দ করতে পারেন। লকটার দাম পড়বে মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। টুইন লক তিন হাজার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে চাইলে আপনারা কিন্তু এই লকটা পছন্দ করতে পারেন। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে অ্যান্টিক কালারের মধ্যে, একদম সলিড একটা অ্যান্টিক কালার, খুবই সুন্দর মুকুট মডেলের মধ্যে। এই লকটাতেও লিভার চাবি ব্যবহার করা হয়েছে পিতলের, এবং ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল ইউজ করা হয়েছে। আর এই লকটারও দাম থাকবে হচ্ছে তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। আপনারও কিন্তু এক্সট্রা টুইন ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে এরকম লক আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এই লকটি হচ্ছে সলিড এবি কালারের মধ্যে মলি মডেলের একটি লক, খুবই মজবুত একটা লক কিন্তু। এখানেও এক্সট্রা টুইন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে টুইন দেওয়া আছে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, চারটা ঘাট বেরোবে, টোটাল পাঁচটা। ভিতরে বডি পার্ট হবে স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের হবে, A R S seven G lock, made in China, দাম পড়বে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর আপনারা মানে একটা কথা আপনাদের বলে দেই, এই প্রত্যেকটা আইটেমেরই প্রায় কিন্তু কপি মাল বাজারে পাওয়া যায়, অ্যাভেলেবল কপি আছে, কোথায় কপি নেই। আপনার টুথপেস্টে কপি আছে, কসমেটিক্সে কপি আছে, কাপড় চোপড়ে কপি আছে। আমাদের এই লক আইটেম বা আমাদের যে আইটেমগুলো আরও আছে সেই আইটেমগুলোতেও পর্যাপ্ত কপি পাওয়া যায়। শুধু একটা আইটেম যে সেম নামেই কপি হয় এমন কিন্তু নাই। ধরেন আমি এই লকটা মজবুত করে করে নিয়ে আসলাম, আর আমার দেখা দেখি এই মালটা চালু হওয়ার পরে কেউ একজন এটাকে আরও হালকা করে একদম মানে পাতলা করে আবার করে আনলো একদম সেম ডিজাইন অন্য নাম দিয়ে, আপনি কি সেটাকে অরিজিনাল বলবেন? অবশ্যই সেটা কপি, কারণ ওই লকটা এই লকটাকে দেখে পাতলা করে হালকা করে এই লকটাকে ধরার জন্যই করা হয়েছে। মানে সুতরাং আমরা ওই লকটাকে সবসময় কপি বলেই আখ্যায়িত করে থাকি। তো আপনারা চাইলে কিন্তু সবসময় অরিজিনাল আইটেমগুলোই কিনবেন। আমাদের কাছেও কপি মালের স্যাম্পল থাকে, অনেক সময় স্টক থাকে না। আপনারা চাইলে আমরা সেগুলো কপি কোনটা আর আসল কোনটা আপনাদের দেখিয়ে দিব। আর আপনারা কেনার সময় অবশ্যই আমি রিকোয়েস্ট করব আপনারা কপি মালগুলো নেবেন না, কারণ কপি মাল নিলে আমাদের বদনাম হয়, কারণ আইটেমগুলো কম টেকে। আর আপনারা একটা ভালো আইটেম নিলে আমাদেরই সুনাম বাড়ে, আপনারা প্রশংসা করেন যে এটা অমুক জায়গা থেকে এনেছিলাম, জিনিসটা অনেক দিন টিকেছে। সো আমি সবসময় চেষ্টা করি আমার কাস্টমারকে রিকোয়েস্ট করার জন্য যে আপনারা অবশ্যই অরিজিনাল আইটেমগুলো আমাদের কাছ থেকে নেবেন। তো আমি এখন যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে বিএনজিপি কালারের মধ্যে, খুবই চমৎকার মিরর ফিনিশিং, একদম ব্ল্যাকের মধ্যে মিরর দিয়ে মানে মিরর ফিনিশ দিয়ে কাজ করা খুবই চমৎকার একটি লক আপনারা দেখতে পাচ্ছেন। এই লকটাতেও কিন্তু এক্সট্রা টুইন দেওয়া আছে এবং ডাবল লকিং সিস্টেমে থাকবে, লিভার চাবি থাকবে সলিড পিতলের, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। দাম পড়বে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই পেয়ে যাবেন চমৎকার একটি লক। আমি এখন যে লকটি দেখাচ্ছি আপনাদের, এই লকটা দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা, এন্টিক কালারের মধ্যে। এই লকটাতে এক্সট্রা টুইন দেওয়া আছে এবং ডাবল লকিং সিস্টেমে থাকছে। ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল, লিভার চাবি থাকবে পিতলের, A R S seven G made in China. চাইলে কিন্তু দেখতে পারেন এই লকটাও। আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা দেখতে পাচ্ছেন, লকটা হচ্ছে কফি কালারের মধ্যে, খুবই চমৎকার একটা লক। এই লকটাতে এক্সট্রা টুইন দেওয়া আছে এবং ডাবল লকিং সিস্টেমেই থাকবে। চারটা ঘাট বেরোবে, বুলেট বডির মধ্যে থাকবে, স্টেনলেস স্টিল বডি পার্টের মধ্যে। চাইলে আপনারা এই লকটাও দেখতে পারেন, A R S seven G made in China. এই লকটার দাম পড়বে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। চাইলে এই লকটাও কিন্তু আপনারা পছন্দ করতে পারেন। আমি এখন যে লকটা দেখাচ্ছি এই লকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কফি কালারের মধ্যে, A R S seven G made in China. চাইলে আপনারা এই লকটাও দেখতে পারেন। লকটা টুইন থাকছে এবং ডাবল লকিং সিস্টেমেই থাকছে। আপনারা চাইলে দেখতে পারেন। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। এই লকটাও কিন্তু তিন হাজার চারশো পঞ্চাশ টাকা অনলি। আর এই লকটা হচ্ছে ওটারই আরেকটা কালার, আরও দুটি কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে। টোটাল তিনটা কালার, তিনটা কালারই কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আমি দেখিয়ে দিই একটু, তিনটা কালারই কিন্তু খুবই চমৎকার। চাইলে আপনারা যে কোনোটি নিতে পারেন, একদম সেম। প্রত্যেকটা এআরএস সেভেন জি লক খুবই চমৎকার এবং যথেষ্ট ভালো মানের হবে। আপনারা চাইলে যে কোনো মানের মেইন দরজায় দিতে পারবেন। দাম পড়বে তিন হাজার চারশো পঞ্চাশ টাকা অনলি, তিন হাজার চারশো পঞ্চাশ টাকা অনলি এবং তিন হাজার চারশো পঞ্চাশ টাকা অনলি। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এই লকটার দাম হচ্ছে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। অ্যান্টিক কালারের মধ্যে খুবই চমৎকার, অ্যান্টিক কালারের মধ্যে খুবই চমৎকার, আপনারা চাইলে দেখতে পারেন। ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা থাকবে স্টেনলেস স্টিল, এক্সট্রা টুইন দেওয়া আছে। আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন, A R S seven G made in China. আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। এই লকটাও কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। এটাও হচ্ছে ব্ল্যাক এবং গোল্ডেন দিয়ে কাজ করা, মিরর ব্ল্যাকের মধ্যে ডাবল লকিং সিস্টেমে থাকবে, এক্সট্রা টুইন দেওয়া আছে, ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল, লিভার চাবি পিতলের থাকবে। চাইলে কিন্তু আপনারা এই লকটাও দেখতে পারেন। আমি এখন যে লকটি দেখাচ্ছি এই লকটা অনেক মজবুত একটা লক। একই দেখতে মনে হলো, আমরা এই কারণেই অনেকগুলোকে কপি আর ইয়ে বলি, কারণ হচ্ছে এগুলোর কম বেশি থাকে, ব্র্যান্ড ওয়াইজ অনেক মানে কোয়ালিটিতে ভ্যারি করে। তো এই লকটা কিন্তু দেখেন একদম সিম্পল, ওই রকমই দেখা যাচ্ছে। তো আপনার কাছে মনে হতে পারে এই লকটাও হালকা, এই লকটা কিন্তু হালকা না, এই লকটা হচ্ছে ফোকাস ব্র্যান্ডের, খুবই চমৎকার এবং মজবুত একটা লক। দাম পড়বে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। লিভার চাবি সলিড পিতলের থাকবে, কম্পিউটারাইজড কি থাকবে এবং এক্সট্রা টুইনও দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এই লকটাও দেখতে পারেন। এই লকটার দাম পড়বে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি একদম সিম্পলের মধ্যে, একদমই সিম্পলের মধ্যে, এটাও এক্সট্রা টুইন দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এক্সট্রা টুইন এবং ডাবল লকিং সিস্টেমেই থাকছে। ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিলের হবে, A R S seven G, full body stainless steel. চাইলে আপনারা কিন্তু এই লকটা দেখতে পারেন। দাম পড়বে মাত্র তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটি দেখাচ্ছি খুবই সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, চমৎকার একটা কালার। এই লকটাতেও টুইন দেওয়া আছে, খুবই সফট একটা টুইন ইউজ করা হয়েছে। A R S seven G lock, double locking সিস্টেমে থাকবে, বুলেট বডির মধ্যে, ভিতরে বডি পার্টটা স্টেনলেস স্টিল। চাইলে কিন্তু আপনারা এই লকটাও দেখতে পারেন। দাম পড়বে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। আরও একটি কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, যে কোনোটি নিতে পারেন আপনারা চাইলে, যে কোনোটি নিতে পারেন আপনারা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একটা হচ্ছে ব্ল্যাক দিয়ে কাজ করা আর একটা একদম সলিড কফি। চাইলে যে কোনোটিও নিতে পারেন। আর আপনারা কিন্তু নক করলে আমরা আরো দেখাবো, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ লকের কালেকশন আছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে একদম হাই গ্রেড থেকে শুরু করে আস্তে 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 লো গ্রেড একদম ভিতরের দিকে। আমার দোকানটা সামনে থেকে দেখতে আপনার কাছে ছোট মনে হলেও ভিতরে এসে দেখবেন অনেক বিশাল বড় একটা দোকান, এক হাজার স্কোয়ার ফিট টানা দোকান। আপনারা কিন্তু আসলেই দেখতে পাবেন এবং পর্যাপ্ত কালেকশন আমাদের কাছে আছে ইনশাল্লাহ। পাঁচশোর উপরে শুধু লকের কালেকশন আছে, কবজা আছে, সিটকানি আছে, গোলতালা আছে। মানে একটা হার্ডওয়্যারের দোকান আপনারা যা বললে বা যেভাবে বললে বা যা কিছু থাকলে একটা দোকানকে হার্ডওয়্যারের দোকান বলা যায়, তার সবকিছু আমাদের কাছে পরিপূর্ণভাবে আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি এখন যে লকটি দেখাচ্ছি, এই লকটা দেখতে পাচ্ছেন একদম কফি কালারের মধ্যে এক্সট্রা টুইন দেওয়া আছে, সফট একটা টুইন ইউজ করা হয়েছে এবং ডাবল লকিং সিস্টেমে থাকবে, ভিতরে বডি পার্টটা থাকবে স্টাইলিশ স্টিল, অনেক বড় একটি লক। আপনারা চাইলে ডাবল ডোর কিংবা সিঙ্গেল ডোর যে কোনো ডোরে দিতে পারেন। লকটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, A R S seven G made in China.
এই লকটারও দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, অ্যান্টিক কালারের মধ্যে, A R S seven G made in China. আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এই লকটাও কিন্তু খুবই চমৎকার। এই লকটাও এআরএস সেভেন জির খুবই চমৎকার একটি লক, কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে এবি দিয়ে কাজ করা খুবই চমৎকার একটি লক। আপনারা চাইলে এই লকটাও কিন্তু দেখতে পারেন। দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা, দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, তারা যদি মনে করেন আমার পরবর্তী ভিডিও আপনাদের কাজে আসবে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।